প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে করে দেখাবো বাগদা চিংড়ির একটি সুন্দর রেসিপি। তো কীভাবে করছি সেটা দেখে নিন। আর ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্টস একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। তো আর কথা বলছি না, চলে যাচ্ছি রান্না করতে। এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি, 12 থেকে 14টা হবে। আর এটা কিন্তু বেশ বড় সাইজের, ক্যামেরায় অত বড় আসছে না। আর এই বাগদা চিংড়িগুলা খুলনার খুব জনপ্রিয় একটা মাছ, আর খুলনাতে এটাই বেশি চাষ হয়ে থাকে। এখন অবশ্য অনেক জায়গায় হচ্ছে, তো খুলনায় কিন্তু পরিচিত এই চিংড়ি চাষের জন্য। তো খুলনায় যতটা ভালো এবং বড় চিংড়ি মাছ পাওয়া যায়, অন্য জায়গায় হয়তো বা এতটা বড় বা এতটা ভালো পাওয়া যায় না। তো আজকে আমি এই চিংড়ি মাছটা রান্না করছি কিভাবে সেটা দেখে নিন। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে আমি হাফ কাপ মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি, হলুদ মেখে নিয়েছি আর একটু লবণ মেখে নিয়েছি। এখন ভেজে নিব। চিংড়ি মাছ কাটার সিস্টেমটা দেখেন, মাথার এখানে কিন্তু একটা ময়লার একটা ইয়ে থাকে, সেটাকে টান দিলে বের হয়ে আসে খোসাটা ফেলার সময়। আর পিঠের কাছে একটা খোসা একটুখানি ফেলে দিয়ে মাঝখান থেকে একটু ফেলে টান দিলেই একটা লম্বা মতো কালো একটা শীট চলে আসে। এইগুলা কিন্তু চিংড়ি মাছের ময়লা, এগুলো অবশ্যই ফেলে দিবেন। আমি এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চুলার জালটা আমি মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে ভেজে নিব। তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে হয় না, খুব বেশি ভাজলে চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যায়। তো আমি এপিট ওপিট উল্টে নিয়ে চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আমার চ্যানেলের সাথে থেকে যাওয়ার জন্য যা করতে হবে সেটা হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। তাতে করে সবার আগে আপনি আমার সকল ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি। আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি ভাজা যাবে না চিংড়ি মাছ, এই জন্য আমি এখন তুলে নিচ্ছি একটা একটা করে। আমি আরও এক ব্যাচ চিংড়ি মাছ এভাবেই ভেজে নিব।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। যখন কারো ভিডিও দেখবেন, প্লিজ ক্লিক করার পরে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাতে করে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার ভিডিও কিন্তু রিচ বেড়ে যাবে। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর না হন তাহলে আপনি যার ভিডিওটি দেখছেন তার কিন্তু অনেক বড় উপকার হবে। তো আমি আশা করব যে প্রত্যেকের ভিডিও একটা লাইক দিয়ে সম্পূর্ণটা দেখার চেষ্টা করব আমরা। হাতে সময় না থাকলেও আমরা চালিয়ে রেখে দিব, তাতে করে আমাদের চ্যানেলেরও গ্রোটা ভালো থাকবে আর যার চ্যানেলটা দেখছি তার উপকার হবে। আশা করব আমার সকল বন্ধুরা এই কথাটা মনে রাখবেন। তো এখন আমি আরও 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন দিয়েছি আস্ত জিরা, আর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এই মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যেটা বলছিলাম, যদি আপনি কারো ভিডিও ক্লিক করে, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, কারো ভিডিও ক্লিক করে যদি আপনি বন্ধ করে দেন বা সময়ের জন্য দেখতে না পান কোনো কারণে, তাহলে কিন্তু আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, শুধু এই চ্যানেলের না, দুজনের চ্যানেলেরই ক্ষতি হবে। অতএব আমরা চেষ্টা করব প্রত্যেকে প্রত্যেকের ভিডিও ক্লিক করলে একটা লাইক আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব। তো এখানে আমি কথা বলতে বলতে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটার একটা কাঁচা স্মেল থাকে, এজন্য এগুলাকে খুব ভালো করে আগে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, কেননা আমি এখন গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিব। আর গুঁড়া মশলাগুলো তো আমি পেস্ট করে নিব না, যার কারণে একটু পানি দিয়ে দিলে পোড়ার সম্ভাবনা কম থাকবে। আমি 1 স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়া, 1 স্পুন দিয়ে দিলাম লাল ঝালের গুঁড়া, হাফ টি স্পুন থেকে একটু বেশি দিয়েছি হলুদের গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা ড্রাই হয়ে গিয়েছিল, যদি একটু পানি না দেই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলোকে কষিয়ে নিতে হবে, তবে খুবই সাবধানে, চিংড়ি মাছের মাথাটা কিন্তু ভেঙে যেতে পারে।
আমি মিনিট দুয়েক এভাবে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ দিয়ে দিব নারকেলের দুধ। চেষ্টা করবেন নারকেলের দুধটা দেওয়ার জন্য, আর নারকেলের দুধটা দিলে কিন্তু একদম আসল টেস্ট পাবেন। বাগদা চিংড়ি যেহেতু আমরা খুলনা অঞ্চলে থাকি, এখানে চিংড়ি মাছ যেমন পাওয়া যায় নারকেলও তেমন পাওয়া যায়। তবে এখন নারকেলের দামটা একটু বেশি, যার কারণে আমি বলছি যে সম্ভব হলে নারকেলের দুধটা দিবেন। আর আমরা যেহেতু বললাম খুলনায় থাকি, তো কম বেশি নারকেল কিন্তু আমরা পেয়ে যাই, যদিও দামটা অনেক চড়া এখন। তারপরেও কিছু কিছু আইটেম আছে যা নারকেলের দুধ না দিলে ভালো লাগে না। তো এই চিংড়ি মাছগুলোতেও নারকেলের দুধ দিয়ে দিলে খুব ভালো লাগবে, না থাকলে না দিলেও চলবে। আমি বলক উঠে গিয়েছে আর দুইটা কাঁচা মরিচকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিলে সুন্দর একটা স্মেল আসবে। তো আমি কাঁচামরিচগুলো দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক এভাবে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়েছি, যেহেতু নারকেলের দুধ আছে আর নারকেলের দুধের তরকারিটা কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। এরই মাঝে আমার রান্নাটা কিন্তু হয়ে গেল, আমি পরিবেশন করে দিয়েছি। তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর খাওয়ার কথা কি বলবো, চিংড়ি মাছ এমনি সুস্বাদু মাছ, তারপর নারকেলের দুধ দিয়েছি, অন্যরকম একটা স্বাদ হয়েছে। তো আপনারা সম্ভব হলে আমার মতো এরকম করে চিংড়ি মাছ রান্না করে খাবেন। আমি আজকের মতো বিদায় নিব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।